দর্শক বন্ধুরা দেখুন, আমার বড় ছেলের এই দাঁতটা নড়ছে। আমি এখনই ভাঙবো, আপনারা দেখুন কিভাবে ভাঙি। বন্ধু এই দেখুন, এই দাঁতটাকে এইবারে ভাঙবো, কিভাবে ভাঙি দেখুন। চুপ করে আমার ভালো ছেলে, চুপ করে। দর্শক বন্ধু, দর্শক বন্ধু, ভাঙতে দেয়নি দাঁত, ওরে, একদম ভাঙতে দেয়নি। ওর কি করে ভাঙবো আপনারা বলুন। এবারে পেলাস চাই, পেলাস দিয়ে দাঁত ভাঙতে হবে, বুঝতে পেরেছেন? আমি পরের ভিডিওতে আমি পেলাস দিয়ে দাঁত ভেঙে।